কুয়াকাটার লতাচাপলি ইউনিয়নের আজিমপুর তাহেরপুর গ্রামের লক্ষীর খালের উপর নির্মিত সেতুটি দশ গ্রামের মানুষের যাতায়াতের ভরসা। প্রায় পাঁচ বছর আগে চলাচলের অনুপযোগী হলেও সেতুটি সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। সম্প্রতি সেতুটি ভেঙে পড়ায় ভোগান্তিতে পড়েছে শিক্ষার্থী, পর্যটক সহ হাজারো মানুষ। খাল পারাপারে এখন তাদের একমাত্র ভরসা ছোট্ট ডিঙি নৌকা।
আমাদের ব্রিজ ভেঙে গেছে, আমরা একটা ব্রিজ চাই। আমাদের নৌকায় উঠতে ডর করে।
আমরা এই ব্রিজ থেকে স্কুলে যাইতাম আইতাম, কিন্তু এই ব্রিজটা ভেঙে গেছে। নৌকায় আসা যাওয়া করতে আমাদের অনেক ভয় লাগে। আমরা নতুন একটা ব্রিজ চাই সরকার সরকারের কাছে।
আমরা মাদ্রাসায় যাওয়া আসা করি। এই ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আমাদের ছাত্র ভাইরা এই এই ব্রিজ থেকে যেতে পারে না। আমরা নৌকায় যাই, আমাদের খুব ভয় করে, যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে। তাই আমাদের সরকারের কাছে একটা আবেদন চাচ্ছি যে এই ব্রিজটা জানি তাড়াতাড়ি করে দেওয়া যায়।
জনদুর্ভোগ লাঘবে দ্রুত সময়ের মধ্যে সেতুটি পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের।
আমি ভ্যান চালাই, এই ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে এখানে যাতায়াতের খুব সমস্যা হয়েছে। এরপর এখান থেকে এই বিভিন্ন এলাকার পর্যটক নিয়ে কুয়াকাটা যাইতাম, এখান দিয়ে আসতে আইতাম, কিন্তু কোনো কায়দায় এখন আর যাওয়ার আসার কোনো লাইন নেই।
আমাকে এই ব্রিজটা দিয়ে খুবই একটা দুর্ভোগ। এই মাথায় হলে যে কলেজ, ওপারে একটা প্রাইমারি, এই জায়গায় একটা প্রাইমারি, আজিমপুরের ওই জায়গাটা হাই স্কুল।
আপাতত যদি একটা বিকল্প কাঠের ব্রিজ হইতো, মানুষের অনেক সাশ্রয় হইতো। আর নাহলে আমাদের এই মসজিদে আসা যাওয়া খুব কষ্টকর হইতেছে, ঠিক মতন আসা আসতে পারি না।
এদিকে যাতায়াত স্বাভাবিক রাখতে দ্রুত সেতু নির্মাণের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
এই ব্রিজটা অনেক পুরাতন, আয়রন ব্রিজ। আর আয়রন ব্রিজ আসলে নামেই আয়রন, আর ওটা তো কিছু এফেক্ট থাকে, দেখা যায় কি সময়ের সাথে সাথে কিছু ক্ষতিগ্রস্ত হয়। তো আমি যেটা করেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবগত করেছি এবং ওই ব্রিজটা সহ আরও কয়েকটা ঝুঁকিপূর্ণ ব্রিজ যেগুলো আছে কলাপাড়ায়, একটা লিস্ট তৈরি করে আমি পাঠিয়ে দিয়েছি।
সেতুর অভাবে শিক্ষার্থীদের যাতায়াত, কৃষি উৎপাদন, সাধারণ জনজীবন ও পর্যটন স্পট মিশ্রিপাড়া মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা এলাকাবাসীর। BIJOY TV news desk.